আগের দিন বন্ধুরা আমি এই বাটিকের এই শাড়িটা তোমাদের দেখিয়েছিলাম, বেশি না 30 পিস ছিল, সব কিন্তু সোল্ড আউট করে দিয়েছিলে তোমরা, অনেককেই দিতে পারিনি, সত্যি কথা বলতে অনেককেই দিতে পারিনি, তার জন্য কিন্তু আজকে আবার রিস্টক করে নিয়েছি। এই দেখো 70 পিস, একেবারেই 70 পিস আছে, একটা না কম না একটা না বেশি, 70 পিস আছে। এবারে যারা যারা পাওনি একটা কথাই বলবো, তারা কিন্তু চটপট বুকিং করে নিও। আর এই দেখো কাপড়টা কিন্তু এত সফটের ওপর, মানে সফটের ওপর সত্যি এইসব কাপড় কিন্তু তুমি সবসময় পরে ঘরে থাকতে পারবে, এতটাই নরম আর এতটাই পাতলা কাপড়টা, সত্যি মানে কি বলবো খুবই সুন্দর। পিওর কটনের মধ্যে কিন্তু নিয়ে এসেছিলাম, আর যে কটা নিয়ে এসেছিলাম সব সোল্ড আউট হয়েছে। মানে একদিনে সকালে ভিডিওটা দিয়েছিলাম, সেই এখানে পুজো দিচ্ছিলাম, তোমরা দেখেছো, সকালে ভিডিওটা দিয়েছি, আমার রাতের বেলার মধ্যে মানে সন্ধ্যার মধ্যে আমার সব শেষ, তাই কিন্তু আবারও রিস্টক করা হয়েছে। আর এবারে কিন্তু রিস্টক করেছি, একটা দুটো না 70 পিস আছে। যারা যারা পাওনি তো তাদের তাদের একটা কথাই বলবো, তাড়াতাড়ি কিন্তু নিয়ে নিও, ঠিক আছে? এখানে আছে এই প্রিন্টের আলাদা আছে, আর এইটা হচ্ছে যে মলমল প্রিন্টের আলাদা নিয়েছি। দেখো দুটো প্রিন্টের মানে নিয়ে এসেছি, আগে যা বিক্রি করে গতকাল যা দিয়েছি সেই সেম জিনিসই আনা হয়েছে, তবে ছাপাটা একটু আলাদা হয়তো পেলে পেতে পারো, ঠিক আছে? আর আমার ডিজাইনও দেখো তোমরা এখানে পেয়ে যাবে। চলো দেখিয়ে দিই আগে, তারপরে কালারগুলো দেখো, আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, যেহেতু আমি আগের দিন ভিডিও দিয়েছি, খুলে দেখিয়েছি, তোমরা তো দেখেছো ভিডিও পেয়েছো কিরকম শাড়িগুলো একদম পুরো কটনের, ঠিক আছে? তোমরা খালি কালারগুলো দেখো আর হচ্ছে ডিজাইনগুলো দেখো, আমি তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? এগুলো হচ্ছে বাটিক প্রিন্টের ওপর পিওর কটন, কটন ছাড়া কিচ্ছু না, পিওর কটনের ওপর আছে, দেখে নাও। তোমাদের যার যেটা পছন্দ তোমরা কিন্তু স্ক্রিনশট দিয়ে বুকিং করবে। আর আগের যা দাম ছিল সেই দামেই কিন্তু দেওয়া হচ্ছে, ঠিক আছে? দেখে নাও, স্ক্রিনশট দিয়ে বুকিং করবে। আগের দাম ছিল 380 টাকা, তোমরা চাইলে ভিডিওটা গিয়ে দেখে আসতে পারো, কালকেই দেওয়া ছিল ভিডিওটা, সেই দামেই কিন্তু রাখা রয়েছে। জাস্ট কি বলবো, স্ক্রিনশট দেবে, বুকিং করবে, পুরো গোটা ভারতবর্ষে ফ্রি ডেলিভারি, 380 টাকা দিলেই হবে। দেখে নাও কালারগুলো, দেখে নাও, ঝটপট করে তোমাদের দেখাচ্ছি। তোমাদের যেটা লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে বুকিং করে নেবে। মানে কি বলবো, কালকে এক একজন আর 4 পিস 3 পিস 2 পিস করে নিয়েছে, মানে হ্যাঁ, মানে দিয়ে উঠতে পারিনি আমি।
এই যে তোমার এটা।
এই যে আমার যেটা যারা দরকার, দেখো এর মধ্যে কিন্তু অনেক তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? আমি দিয়ে উঠতে পারিনি আগের দিন, মানে এতটাই ভালোবাসা পেয়েছি, ভাবতে পারিনি যে এই শাড়িগুলো তোমরা আনলে এতটাই ভালোবাসা দেবে। তো যাই হোক, সব বেরিয়ে গেছে। আর এই শাড়ি না সত্যি মার্কেটে দাম আছে, আমি একটু কম দামেই দিয়ে দিচ্ছি, একটু না ভালোই কম দামে দিয়ে দিচ্ছি, মানে 450-500 টাকার নিচে তো পাবেই না এই শাড়ি, সেই জায়গায় আমি 380 করে দিচ্ছি, আবার ফ্রি ডেলিভারি, বুঝতে পারছো? শাড়িগুলো দেখো জাস্ট দারুণ, ঠিক আছে? সব কটা তোমরা কিন্তু কালার পেয়ে যাবে। দেখো কালার ডিজাইন তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা খালি দেখে নাও। এখানে কিন্তু সব এই যা দেখাচ্ছি এগুলোরই কিন্তু সব ডবল ডবল আছে, সেগুলো তোমাদের দেখাচ্ছি না, এগুলোই সেম জিনিস, এখানে সব ডবল ডবল তোমরা পাবে।
ঠিক আছে? তাই বলবো তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে তাড়াতাড়ি বুকিং করে নাও। আর এই হচ্ছে মলমল, দেখে নাও এই মলমল, এগুলোও তোমার ভিডিও দেওয়া আছে, দাম কিন্তু সেম একই, জাস্ট কাপড় নিয়ে কোনো কথা বলতে হবে না, পিওর কটনের ওপর আছে, একদম কটন বলবো তো কটনই দেবো, একদম 9-6 কোনো হবে না, ঠিক আছে? জাস্ট তোমরা তোমাদের যেটা ভালো লাগবে সেটা তোমরা স্ক্রিনশট দিয়ে বুকিং করতে পারো। খুব ভালো লাগছে যে তোমাদের জন্য আমি আবারও নিয়ে আসতে পেরেছি, ঠিক আছে? তো যাই হোক, কালার দেখে নাও, আমি অনেকগুলো কালার তোমাদের দিয়ে দিলাম, জাস্ট তোমরা ডিজাইনটা দেখে কালারটা দেখে কিন্তু বুকিং করবে। দেখে নাও, ডিজাইন কিন্তু একটু আলাদা আলাদা আছে, জাস্ট দেখতে থাকো। আর যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে বুকিং করে দেবে। আমি কিন্তু ফার্স্ট ফার্স্ট দেখাচ্ছি, ঠিক আছে? তোমরা এবার যেটা তোমাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে বুকিং করবে। দেখে নাও, সব কটা কালার সুন্দর, এটা কিন্তু অরেঞ্জ কালার, সব কটা কালার সুন্দর, দেখে নাও। এটা আকাশি কালার, ঠিক আছে? এটা হচ্ছে বাটল গ্রিন আর সাদা ছাপার মধ্যে আছে, পুরো প্রিন্টের ওপর আছে। আর এইখানে তো দেখো এত আছেই, এইখানে তো কোনো কথাই হবে না, সবই কিন্তু এগুলো তোমাদের যা দেখালাম সবই এগুলো একই ছাপার উপরে কিন্তু এতগুলো তোমরা পেয়ে যাবে। তো তাড়াতাড়ি বলবো স্ক্রিনশট দাও, বুকিং করো। আজ আমার মনে হয় যা নিয়ে এসছি আমি, এখন তোমরা কেউ হাত মানে তোমাদের কারোরই হাত ফাঁকা থাকবে না, সবার হাতেই এই শাড়ি যাবে। চলো আজকের মতো এই পর্যন্তই।